বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন অবস্থান করছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ১ নং দুরমুট ইউনিয়নের নয়াপাড়া নামক গ্রামে। আর পাশে দেখতে পাচ্ছেন সিতানী বিল। ঝটিকা সফরে হঠাৎ করে প্রোগ্রাম। বিকেলবেলা আসলে প্রোগ্রাম করা কঠিন হয়ে যায়, সবাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। সিতানী বিলের পাশে চমৎকার এই মেঠো পথের দুই ধারে তালবীজ বপন করা হচ্ছে। পরন্ত বিকেলে মেঘলা দিন, চমৎকার ঠান্ডা পরিবেশে আমরা তালবীজ বপন করছি। দেখুন আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা আনন্দ সহকারে গ্যাসওয়ালা তালবীজগুলো বপন করছেন। এই যে দেখুন বন্দের মধ্যে ফাঁকা রাস্তা, এই রাস্তায় কৃষকেরা কাজ করেন। বজ্রপাত হলে আহত নিহত হওয়ার ঝুঁকি থেকে যায়। আর এই হচ্ছে সিতানী বিল। এখানে ভাই তোমরা যারা লাগাচ্ছ নামগুলো একটু বলো।
জি ভাই, আমি সজীব হাসান।
সজীব হাসান ভাই নাম?
শাহানশাহ দুখু।
শাহান সাদুকু।
মোহাম্মদ কামরুল হাসান।
মোহাম্মদ কামরুল হাসান। এই পাশে আছেন মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম মকর আলী শেখ।
বাড়ি এখানেই না?
দুর্মুট
দুরমুট নয়াপাড়া। আর আছেন জিল্লুর রহমান রতন ভাই, হ্যাঁ মাটি চাপা দিচ্ছেন। এই টিমে ভাই গর্ত খনন করতেছেন, আপনার নাম? রাজন। আর ভাইয়ের নাম? জিসান। এই পাশে ভাইয়ের নাম কি? সালমান। নয়াপাড়া না? দুরমুট নয়াপাড়া। শাকিল খান আছেন, নাইমুর রহমান জিহান, মাওলানা ইসমাইল।
দেখছেন কি অবস্থা?
ওরে চমৎকার বীজ, চমৎকার বীজ।
অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে।
এটা যেন না ভাঙে। হ্যাঁ, এটা মনে হয় মার যাবে, মাথা নষ্ট হয়েছে না। এটা খুব, এটা গর্ত করে ভিতরের দিকে ঢোকাই দেওয়া লাগবো।
এটা গর্ত করে দিতে হবে, এটা গর্ত করে না দিলে হবে না।
হ্যাঁ, এটা গর্ত করে ভিতর ঢোকাই দেওয়া, নরম করে।
ওর দিক নিয়ে যান, ইয়েতে রাখি,
আর এ ভাই তোমার নাম কি?
আমার নাম কাবেল।
এরপরে এই পাশে আছে আমাদের সাদ, ছোট মানুষ ছোট নাম।
নামাই দিয়েন ভাই, আরেকটু নামাই দিয়েন, যে রাস্তার লিঙ্ক বাড়বে সম্ভবত।
ভাইয়ের নাম কি? আপনি দুইটা ই করেন নাই?
এটা লাগান, এটা লাগাবেন, এটা লাগাবেন আপনি।
দুইটাটা দেন, দুইটাটা দেন, বসায় দেন। আপনার এলাকার মানুষ বসায় দিলে সবচেয়ে ভালো হবে। আলহামদুলিল্লাহ, ঝটিকা সফরে হঠাৎ করে প্রোগ্রাম। বিকেলবেলা আসলে প্রোগ্রাম করা কঠিন হয়ে যায়, সবাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। আমরা সাধারণত সকালে তালবীজ বপন করি, সকালে অফুরন্ত সময় থাকে। তো আজ বিকেলে চলে আসলাম। বিকেলে এই এলাকার ছেলেপেলে অনেকদিন থেকেই বলতেছিলেন যে এখানে এসে তালবীজ বপন করা দরকার। পরে আমরা দলবল নিয়ে দুই তিনজন বলতে বলতে আলহামদুলিল্লাহ কয়েকটা বাইকে ধূপ ধাপ চলে আসলাম। এই যে সিতানী বিলের পাশে বটবৃক্ষ,
সীতানি বিলের কাছে বট বৃক্ষের নিচে।
সিতানী বিলের কাছে বটবৃক্ষের নিচে জিল্লুর রহমান রতন ভাই, উনি সাংবাদিকতা করেন, ফটোগ্রাফার এবং লেখালেখিও করেন, ছন্দ বানিয়ে ফেললেন উপস্থিত।
তিনটা আছে এনে, এর চারটা আছে,
কি শেষ হয়ে গেল নাকি?
আর হবে 7-8টা আছে।
আল্লাহ,
এটা নেই, এটা নেই, এটা নেই, এটা নেই।
আর আজকে হলো ঝটিকা প্রোগ্রাম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজকে মোটামুটি 60-70টা তালবীজ আনা হয়েছিল, খুব দ্রুতই শেষ হয়ে গেল। ভাই, কেমন লাগলো ঝটিকা সফর?
আজকের ঝটিকার প্রোগ্রাম ইনশাল্লাহ খুব ভালো, সফল হয়েছে প্রোগ্রাম।